দর্শক, মাঝে মধ্যে আমরা প্রায় শুনতে পাই মসজিদে তাকবীর উলার সহিত ইমামের পিছনে চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার কারণে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে বিভিন্ন শিশু, কিশোর এবং যুবকদেরকে পুরস্কার হিসেবে বাইসাইকেল প্রদান করা হয়েছে। কিন্তু দর্শক, আপনি কি কখনো শুনেছেন সন্তান চল্লিশ দিন তাকবীর উলার সহিত জামাতে সালাত আদায় করার কারণে নামাজি সন্তানকে পুরস্কার প্রদানের পাশাপাশি নামাজি সন্তানের বাবা মাকেও পুরস্কার প্রদান করা হয়েছে? কি দর্শক অবাক হচ্ছেন? এমনই ঘটনা ঘটেছে কুমিল্লাতে। কুমিল্লার একটি জামে মসজিদে তাকবীর উলার সহিত চল্লিশ দিন জামাতের সহিত নামাজ আদায় করার কারণে মসজিদ কমিটির পক্ষ থেকে নামাজিদের পুরস্কার প্রদানের পাশাপাশি প্রতিবন্ধী কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে পুরস্কার প্রদান করা হয়েছে সেই নামাজিদের বাবা মাকে। দর্শক, এমন খবর শুনে জানতে চাইলাম যে চল্লিশ দিন জামাতের সহিত সালাত আদায় করার কারণে পুরস্কার পেয়েছেন, কিন্তু কোন যুক্তিতে নামাজিকে পুরস্কার প্রদানের পাশাপাশি সেই নামাজিদের বাবা মাকেও পুরস্কার সম্মাননা প্রদান করা হয়েছে? দর্শক জানেন এই প্রশ্নের উত্তরে কি বলা হয়েছে? এই প্রশ্নের উত্তরে বলা হয়েছে যে যেই সন্তানেরা একটানা চল্লিশ দিন তাকবীরুল্লাহর সহিত মসজিদে ইমামের পিছনে জামাতে নামাজ আদায় করেছেন, এই সন্তানদের এমন একটি মূল্যবান কর্ম সম্পাদন করতে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছেন সন্তানদের পিতামাতাকে। চিন্তা করে দেখুন সেই পিতামাতাগুলো কতটা ভাগ্যবান পিতামাতা, যার সন্তানেরা চল্লিশ দিন জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে। আর এক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা পালন বাবা মা না করত, তাহলে কি এই সন্তানদের দ্বারা এমন একটি আবাদত পরিপূর্ণভাবে পালন করা সম্ভব হতো? দর্শক, তাকবীরুল্লাহর সহিত চল্লিশ দিন জামাতে নামাজ আদায় করার এই প্রতিযোগিতায় পঞ্চাশ জনের ঊর্ধ্বে অংশগ্রহণ করেছেন, তাদের মধ্যে উত্তীর্ণ হয়েছে আট জন। কিন্তু দর্শক, সেই আট জন নামাজিকে দেখে আমি তো অবাক হয়ে যাই। তারা শিশু মানুষ, কি করে সম্ভব হলো তাদের দ্বারা এই কাজ করতে? নিষ্পাপ এই শিশুরা নিষ্পাপ হওয়ার মতো একটি কাজ করেছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন চলে যাই সেই আয়োজনে, যেই আয়োজনে একটি মসজিদে সকল মুসল্লিদের সামনে রেখে সেই নামাজিদেরকে পুরস্কার প্রদান করা হয়েছে এবং পুরস্কার প্রদান করা হয়েছে সেই নামাজি সন্তানদের বাবা মাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বাড়ি জিয়ারকান্দি, আমি একটা মিডিয়ায় কাজ করি। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভাই ব্রাদার আমাকে এই বিষয়টা তুলে দেওয়া ধরার জন্য খবর দিচ্ছেন, একটা কাজ দিচ্ছেন, দায়িত্ব দিচ্ছেন। তো আমি ভাবছি যে বিষয়টা, এই যে ছোট ছোট বাচ্চাগুলো তারা এত সুন্দর একটা আবাদত এভাবে কমপ্লিট করাটা তার ঠিকারই কথা না। তো তাদের এই কাজটা কমপ্লিট করতে আমার কাছে মনে হচ্ছে এখানে আলেমা ওলামা অনেক আছে আসলে, তো এই জন্য তাদের তো পুরস্কার আছেই, তো পাশাপাশি আমাদের একটা সংগঠন আছে। আমি ভাইদের কাছে অনুমতি নিয়েছিলাম যে আমাকে একটা অনুমতি দেন এই সন্তানদের বাবা মাকে পুরস্কার দেওয়ার জন্য। তো আমরা প্রতিবন্ধী কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে এই যে সন্তানরা এত সুন্দর একটা কাজ করছে তাদের বাবা মাকে পুরস্কার দিতে চাই এবং আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী পুরস্কার নিয়ে আসছি। এবং আলহামদুলিল্লাহ আসলে একটা কথা আছে যে দেহাদেহি বেহায় নাকি নাচে, তো আপনাদের এই আয়োজন দেখা ইনশাল্লাহ আমাদের জিয়ারকান্দি গ্রামের তিনটা মসজিদে আমরা এই আয়োজন এই সপ্তাহের ভিতরেই আয়োজন করতেছি। তো আমার তো আমার মনে হয় না যে ওই আয়োজনে যারা অংশগ্রহণ করবে তাদের সব থেকে ন্যূনতম আপনারা কোনো দিক দিয়ে কম পাবেন। তো হ্যাঁ, আমি আজকে গর্ববোধ করি এই সমস্ত সন্তানদের বাবা মায়ের প্রতি।
সমপরিমাণ তারা হয়ে
তাদের মন মানসিকতা যদি না থাকতো, ওই বাবা মা যদি ভালো না হতো, তাদের সন্তানদের দ্বারা এমন কর্মকাণ্ড কখনো সম্ভব হতো না। তো আমরা উৎসাহিত করতে চাই নতুন সংযুক্ত যে এই নামাজিদের পাশাপাশি আমাদেরকে তাদের বাবা মাকেও পুরস্কৃত করতে হবে। আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের দেখা দেখি আমরাও ভালো কিছু করতে পারি। ভালো থাকবেন। আর আমি একটা নিউজ চ্যানেল চালাই, হয়তো আপনারা অনেকে আমাকে চেনেন, F B news twenty four dot com. আপনাদের এই আয়োজনটুকু কয়েকটা ভাগে আপনারা ইনশাল্লাহ দেখতে পাবেন দিক দিনের মধ্যে। বাবা মা একটু যদি বাবা ওনার গার্ডিয়ানদেরকে ডাকতাম আমরা।
রাকিব হাজারি, রাকিব হাজারির বাবা বিদেশ, রাকিব হাজারির দাদাকে আমরা ইনভাইট করছি। দাদা কই?
কই দাদা ভাই কোথায়?
মুর্শিদ হাজারি,
রাকিব হাজারির বাবা বিদেশ কোন দেশে?
Saudi Arab, Saudi Arab.
Saudi Arab. আমরা রাকিব হাজারির বাবার একটা ছবি চাই, দাদা ভাই কোথায়? আচ্ছা, আরেকজন গার্ডিয়ানের একটু আমি একটু ডিস্টার্ব করতেছি,
তারপরে মাহিন হাজারির বাবা কোথায়? মাহিন হাজারির বাবা আসেন, আসেন, আসেন।
কোথায়?
আমির হামজার বাবা,
এই সেই কার বাবা, এটা কার বাবা?
আমির হামজার বাবা নাই, আমির হামজার ভাই
একটু সামনে আসেন না,
আসেন সামনে আসেন।
এ ডিস্টার্ব করতেছি আপনি গো, কিছু মনে করেন না।
আমির হামজা, তারপরে সামির উত্তরপাড়া, আপনারা এদিকে
আপনারা এদিকে দাঁড়ান। মাশাল্লাহ মাশাল্লাহ, গর্বিত বাবা আমাদের, গর্বিত দাদা ভাই। আর উনি কার বাবা?
ইমরান উত্তরপাড়া,
আচ্ছা, এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান আপনারা।
ইমরান উত্তরপাড়া, ইমরানের বাবা নাই,
না থাকলে ওনার বড় ভাই আছে বা অন্য কেউ আছে?
ইমরান উত্তরপাড়া, সামির উত্তরপাড়া। হ্যালো ভাই,
হ্যাঁ, ধরতেছি। আমরা সবার গার্ডিয়ান পাইছি কিনা?
ইমরান কোথায়? জুনেদ হাজারি। জুনেদ কে? জুনেদ হাজার আসেন।
আসছে, সবার গার্ডিয়ান আসছে?
এই ইমরান আসো, ইমরান।
এই ইমরান কোথায়?
জুনেদ হাজারি গেছে। উমর হাজারি বাবা, উমর হাজারি বাবা বিদেশ, উমর হাজারি জ্যাঠা আসেন। ওর দাদাও মৃত, ওর জ্যাঠা
মাশাল্লাহ মাশাল্লাহ
ও আমরা দুইজনে যাক।
মাশাল্লাহ, দুইজনের একজন গার্ডিয়ান, মাশাল্লাহ, কি কপাল।
ইমরান হাজারি, তারা দুই ভাই বিদেশে আছে, উনি হচ্ছে দুই ভাইয়ের বড় ভাই।
আচ্ছা, আপনাদের অনুমতি নিয়ে আমি তাদের কাছে কিছু জানতে চাই। আচ্ছা, আপনারা গার্ডিয়ান হিসাবে আপনাদের এই ছোট ছোট সন্তানেরা এই যে এমন একটি কাজ করছে, এত সুন্দর একটি কাজ করছে, যেই কাজের জন্য হাদিসে এরকম অনেক আছে যে তারা জান্নাত পেতে পারেন যদি আল্লাহ তাআলা কবুল করেন। আমি আপনার কাছে অনুমতি জানতে চাই, আপনার সন্তান যে এরকম একটা কাজে অংশগ্রহণ করে আজকে আলহামদুলিল্লাহ সে সম্মাননায় সম্মানিত হচ্ছেন এবং আপনিও হচ্ছেন, দয়া করে যদি একটু অনুভূতি জানাতেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আপনি যদি দাদাভাই জানাতেন। আলহামদুলিল্লাহ। এই বাবাদেরকে আপনারা দেখে রাখুন, এই গার্ডিয়ানদেরকে, তারাই আসলে আমার নজরে মহাবিদুই। যাক, আমাদের আজকের এই মানে আমরা যেই উপহার আনছি গার্ডিয়ানদের জন্য, সেক্ষেত্রে আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করছেন খলিলুর রহমান রাজীব, আমেরিকান প্রবাসী, যিনি আমাদের জিয়ারকান্দি গ্রামের মরহুম এবং গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির দায়িত্বে ছিলেন। খলিল একটু দাঁড়াও। এই খলিলুর রহমান রাজীব সর্বাত্মক ক্ষেত্রে ক্ষেত্রে আমাদের সংগঠনকে অর্থনৈতিক এবং বিভিন্ন পরামর্শ দিয়ে সহায়তা করে, তার জন্য, তার বাবার জন্য, মরহুম বাবার জন্য জৈনুদ্দিন সরকার, ওনার বাবার নাম, দোয়া করবেন দয়া করে। আমার কাজ শেষ, কথা শেষ, এবার পুরস্কার দেন। আগে আগে কাদেরকে দিবেন? মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের মনে হয় তাকবীর দেওয়া উচিত। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, মাশাল্লাহ। জি, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমরা এমন কিছু দেখছি, এমন কিছু দেখছি, মানে কি বলবো, নামাজের পুরস্কার তো সৃষ্টিকর্তা দিবেন, কিন্তু আমরা কিছু পুরস্কার এই পৃথিবীতেও দেখছি। আলহামদুলিল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক এই গার্ডিয়ানদেরকে, এই সন্তানদেরকে। তবে আমি আবার একটু ক্ষমা চাইতে চাই আপনাদের এই মসজিদ পরিচালনা কমিটির কাছে। আসলে খুব তাড়াহুড়ায় এই দায়িত্ব, মানে আমরা এই কাজটা করছি, কমিটির কাছে ক্ষমা চাই। এই জন্য এই মসজিদ পরিচালনা কমিটিও আজকে এই পুরস্কার পাওয়ার যোগ্য ছিলেন, পুরস্কার পাওয়ার যোগ্য ছিলেন। আমি ক্ষমা চাই যে আপনাদের জন্য ব্যবস্থা করতে পারি নাই, তবে ইনশাআল্লাহ ভবিষ্যতে নিশ্চিত পাবেন। আপনারা পরিচালনা কমিটি যারা আছেন সম্মানের সহিত আপনাদেরকে মানে কিভাবে ক্ষমা চাই কোথায়, আপনারা কমিটিও পুরস্কার পাওয়ার যোগ্যতা রাখেন। তবে আপনাদের গ্রামে ঢুকার সময় একটা সাইনবোর্ড দেখছি, আদর্শ গ্রাম। সত্যিই সুখীপুর দেখে গেলাম আজকে বাস্তবে একটি আদর্শ গ্রাম, খুব ভালো লাগছে। আপনারা নামাজে উৎসাহিত করতে মানুষের বাড়ি বাড়ি গিয়ে যে একটা অভিযান পরিচালনা করেছেন, আমাদের এলাকায় কখনো সম্ভব না, কারণ আমরা কেউ কাউকে তো মানিই না। আপনাদের গ্রামে মান্যতা আছে। খুব ভালো লাগছে যে আপনাদের সুখীপুর একটি আদর্শ গ্রাম, আমি আদর্শ গ্রামই দেখছি মাশাল্লাহ। আচ্ছা, প্রত্যেকের জন্য টুপি আছে, সম্মাননা ক্রেস্ট আছে, এবং আমাদের যে ইমাম সাহেব, যেই ইমাম সাহেব এই কাজটিকে তদারকি করেছেন, সেই ইমাম সাহেবের জন্য একটা সম্মাননা ক্রেস্ট আছে। দর্শক, বলছিলাম কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার বারোপাড়া ইউনিয়ন সুখীপুর গ্রামের কথা। সুখীপুর গ্রামের সুখীপুর পশ্চিম পাড়া জামে মসজিদের আয়োজনে মুসল্লিদের মধ্যে চল্লিশ দিন জামাতে নামাজ আদায় করার প্রতিযোগিতা আয়োজন করার বিষয়ে, যেই প্রতিযোগিতায় প্রায় পঞ্চাশ জন প্রতিযোগী অংশগ্রহণ করে, তাদের মধ্যে থেকে আট জন প্রতিযোগী বিজয়ী হয় এবং তাদেরকে পুরস্কার প্রদান করা হয়েছে। তাদের মধ্যে আট জন প্রতিযোগী বিজয়ী হয়, তাদেরকে পুরস্কার প্রদান করা হয়েছে সুখীপুর পশ্চিম পাড়া জামে মসজিদ কমিটির পক্ষ থেকে। আর সেই কমিটির সাথে সংযুক্ত হয়ে প্রতিবন্ধী কল্যাণ ট্রাস্ট বিজয়ী নামাজিদের পুরস্কারের পাশাপাশি তাদের বাবা মাকে পুরস্কার প্রদান করা হয়েছে। দর্শক, বিষয়টি যদি আপনার কাছে ভালো লাগে এবং আপনি যদি মনে করেন এই বিষয়টি উৎসাহিত হতে পারে মুসলিম সমাজের প্রত্যেকটি মসজিদে, তাহলে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে মানে মানে কি বলবো, এত ভালো লাগতেছে যে সত্যি আপনাদের মধ্যে শিকার কিছু আছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
ইনশাল্লাহ আমরা এখন আমাদের সন্তানদের পুরস্কার প্রদান করা দেখবো ইনশাল্লাহ। তাদের হাতে একজন একজন। মাশাল্লাহ, সর্বশ্রেষ্ঠ উপহার পবিত্র কোরআন শরীফ, আমার মনে হয় অনুবাদ সহ না, মাশাল্লাহ। তবে খুব ভালো লাগছে যে তাদেরকে নামাজও শিক্ষা দেওয়া হয়েছে এবং নামাজের বিধিবিধান নিয়মকানুন খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ, সত্যি শিখার মতো আছে। আপনারা দয়া করে একটু সিরিয়ালে দাঁড়ান, আমি একটু দূর থেকে আপনাদের সম্পূর্ণ দৃশ্যটা নিতে চাই। একটু এদিকে দেখেন, আমরা একটা ফুটেজ নিতেছি।
সবাই
তবে আমার দাবি থাকবো আপনাদের কাছে যে দিনের বেলার একটা ফুটেজ দেবেন আপনাদের এই মসজিদের, কারণ রাতের বেলা আমি মসজিদটা ভালো করে দেখতে পারি নাই।
আচ্ছা একটু একটু আমার কথাটা শুনেন রাসেল ভাই সহ
আমি একটু কাছে থেকে নিতে চাই। জি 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 বলেন। জি
সবাই আমার হাতে একটা কাগজ দেখতেছেন, দেখেন আমি হাই স্কুলের শিক্ষক, আমরা সবাই জানি, আমার বাস্তব অভিজ্ঞতায় আমার যারা ছাত্র আছে তারা জানো, প্রতিদিন আমি চেষ্টা করি প্রত্যেকটা ক্লাস শেষে দুই মিনিট হইলেও একটু ইসলামের কথা বলতে। আমি বলতে গিয়ে দেখছি এসএসসি পরীক্ষা দিয়ে যাইতেছে, কিন্তু তাশাহুদটা পারে না একটা ছেলে একটা মেয়ে। তাশাহুদ যদি সে না পারে তাহলে সে কিভাবে নামাজ পড়বে? তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, দোয়া কুনুত এগুলি না বললে সে কিভাবে নামাজ পড়বে? আমি যখন এই উদ্যোগটা নেই, আমার শিক্ষার্থীদেরকে যখন পড়াই তখন দেখা গেছে অনেকে কোরআন শরীফ পড়তে পারে, অনেকে কোরআন শরীফ পড়তে পারে না। তখন আমি নিজের খরচে আমি কম্পিউটার থেকে আয়োজন করছি তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, দোয়া কুনুত, সানা এবং কিভাবে জানাজা পড়াইতে হয়, জানাজার বিভিন্ন দোয়া, পাঁচটা কালিমা, লাশ কি বাংলায় লেখা প্রিন্ট করে ল্যাবরেটরি করে আমি প্রত্যেকের হাতে হাতে দিই এবং প্রত্যেকটা শিক্ষার্থীদেরকে আমরা প্রতিদিন ফজরের পরে, আসরের পরে এবং এশার পরে এই সবগুলি দোয়া আলহামদুলিল্লাহ আমরা সবাইকে শিখেছি।
আচ্ছা,
সবাই বলতেন একটু আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
কয়েকদিনের মেহনতে আমি এবং আমার মসজিদের ইমাম সাহেব আমরা অধিকাংশ শিক্ষার্থীদেরকে আলহামদুলিল্লাহ আমরা আয়ত্ত করছি না, মুখস্থ করে দিতে পারছি। আমাদের সবাই এখন এই দোয়াগুলি সবগুলি পরিপূর্ণভাবে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করবে।
মাশাআল্লাহ।
আমি আপনার
আল্লাহ তাআলা আপনাদের প্রচেষ্টাগুলোকে কবুল করুক। হতে পারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই তোমাদের রব তোমাদের সাথে কথা বলবে।
তখন কোনো দুভাষী থাকবে না। তোমরা ডানে তাকালে তোমাদের কৃতকর্মগুলোকে তোমরা দেখতে পাবে, বামে তাকালে তোমাদের কৃতকর্মগুলোকে তোমরা দেখতে পাবে, আর যদি সামনে তাকাও তোমাদের কৃতকর্মের ফল স্বরূপ শুধু আগুন আর আগুন দেখতে পাবে। এই অবস্থা থেকে বাঁচতে তোমরা খেজুরের অর্ধেকটা পরিমাণ হলেও দান করো। আর যদি দান করার সামর্থ্য না থাকে তাহলে অন্তত সৎ কাজ করো, সৎ উপদেশ দিয়ে হলেও পরকালে জাহান্নামের আগুন থেকে বাঁচতে উসিলা সংগ্রহ করো। আজকের এই মহতী আয়োজনে যারা ন্যূনতম সহযোগিতা করে উসিলা সংগ্রহ করেছেন, হয়তো সৃষ্টিকর্তা চাইলে এটাই হতে পারে আমাদের পরকালে জাহান্নামের আগুন থেকে মুক্তি। ভালো থাকবেন, আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
সালাম।